আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। আজকের আমাদের অনলাইন ক্লাসের বিষয়বস্তু নবম এবং দশম শ্রেণীর রসায়ন। নবম এবং দশম শ্রেণীর রসায়নের রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে আজ আমি তোমাদের রেডক্স বিক্রিয়া নিয়ে আলোচনা করব। রেডক্স বিক্রিয়া রেডক্স বিক্রিয়া আলোচনা শুরুতে আমরা সকলে জেনে নিই যে রেডক্স বিক্রিয়া কি। আমরা জানি যে যে সকল পদার্থ যে সকল পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে জারণ বলা হয় এবং যে সকল পরমাণু ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বিজারণ বলা হয়। ইলেকট্রন গ্রহণ এবং ত্যাগ এ দুটো যদি একসাথে হয়, জারণ এবং বিজারণ বিক্রিয়াকে একত্রে রেডক্স বিক্রিয়া বলা হয়ে থাকে। বিজারণ এবং জারণ বিক্রিয়াকে একত্রে রেডক্স বিক্রিয়া বলা হয়ে থাকে। ইংরেজি রিডাকশন, রিডাকশন রিডাকশন অর্থ হচ্ছে বিজারণ। এই রিডাকশন শব্দের প্রথম তিনটা অক্ষর নেওয়া হয়েছে রেড এবং অক্সিডেশন, অক্সিডেশন অক্সিডেশন শব্দের অর্থ হচ্ছে জারণ। এর প্রথম অক্ষর দুই দুটো অক্ষর নেওয়া আছে ও এক্স, তাহলে এই দুটো যোগ করলে হয় রেডক্স। রেডক্স হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া, মানে জারণ বিজারণ একসাথে সংঘটিত হয়। আমরা জানি বিক্রিয়ার মধ্যে কেউ ইলেকট্রন দান করে এবং কেউ ইলেকট্রন গ্রহণ করে। এই প্রক্রিয়াটা যখন একত্রে সংঘটিত হয় তখন সেটা হচ্ছে গিয়ে জারণ বিজারণ বিক্রিয়া। তারপরে জারণ বিজারণ বিক্রিয়াকে একত্রে রেডক্স বিক্রিয়া বলে। তারপর আমরা আলোচনা করব যে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া, মানে একই সাথে সংঘটিত হয়। আমরা জানি যে পরমাণু ইলেকট্রন ত্যাগ করে জারণ হয় এবং ইলেকট্রন গ্রহণ করলে বিজারণ হয়। যে সকল পদার্থ ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে বলা হয় বিজারক এবং যে সকল পদার্থ ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বলা হয় জারক। আমরা একটা উদাহরণ উদাহরণ সহ জারণ বিজারণটা একটু ভালো করে বোঝার চেষ্টা করব। তোমাদের পাঠ্য বইয়ে উদাহরণ দেওয়া আছে।
জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া মানে জারণ বিজারণ একই সাথে সংঘটিত হয়। তোমাদের পাঠ্য বইয়ে একটা উদাহরণ দেওয়া আছে, সোডিয়াম এবং ক্লোরাইডের একটা উদাহরণ দেওয়া আছে। সোডিয়াম এবং ক্লোরাইডের বিক্রিয়ার মাধ্যমে আমরা জানি যে সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হয়, মানে সোডিয়ামে জারণ সংঘটিত হয়, এবং ক্লোরিন পরমাণু সেই ইলেকট্রনটা গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, মানে বিজারণ সংঘটিত হয়। যখন সোডিয়াম পরমাণু ইলেকট্রন ত্যাগ করে, ক্লোরিন পরমাণু ওইটা গ্রহণ করার আগ পর্যন্ত পূর্ণ বিক্রিয়াটা সম্পূর্ণ হয় না। ওই সময় এক অর্ধেক বিক্রিয়া সম্পূর্ণ হয়। যেমন সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলে তোমার সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে, একটা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। এই বিক্রিয়াটা হচ্ছে তোমার অর্ধ জারণ বিক্রিয়া, মানে এখানে শুধু জারণটা বিক্রিয়া হয়েছে, শুধু জারণ, অর্ধ জারণ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। এখানে শুধু অর্ধ বিক্রিয়া বলার কারণ হচ্ছে যে এখানে শুধু ইলেকট্রন ত্যাগ করা হয়েছে। তারপরে আরেকটা আছে বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ আমরা জানি যে এই সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটা ক্লোরিন গ্রহণ করছে, আমি এখানে জিরো দিতে পারি। ক্লোরিন যদি গ্রহণ করে সিএল জিরো দিয়া প্লাস এদিকে ক্লোরিন জারণের ত্যাগকৃত ইলেকট্রনটা ক্লোরিন গ্রহণ করে সিএল মাইনাস আয়নে পরিণত হয়েছে। এখানে বিজারণ অর্ধ বিক্রিয়া, এটা হচ্ছে জারণ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া। আমরা যে সময় এই দুটো বিক্রিয়াকে একত্রে যোগ করব, যে সময় এই দুটো বিক্রিয়াকে একত্রে যোগ করব সেই সময় বিক্রিয়াটা একত্রে তোমার জারণ বিজারণ বিক্রিয়ায় পরিণত হইব। জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া মানে একই সাথে সংঘটিত হয়, ওই প্রমাণটা আমরা পেয়ে যাব। এখন যদি আমরা দুটো বিক্রিয়াকে একত্রে যোগ করি, সোডিয়াম এবং ক্লোরিন, এটা পাইতেছি Na plus, এটা Cl plus, এবং বিক্রিয়া আমি পাইতেছি কি Na plus plus Cl minus, মানে NaCl, মানে পাইতেছি কি Na এরপর উদাহরণ লিখতে পারি N A C L, মানে জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ ক্লোরিনের বিজারণ বিক্রিয়া, এই দুটো অর্ধবিক্রিয়া একত্রে যোগ করে তোমার সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করছে। এক্ষেত্রে আমাদের জারণ বিজারণ দুটো একসাথে সম্পূর্ণ আছে। সোডিয়াম তোমার পূর্ণ বিক্রিয়া ততক্ষণ হইব যতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ক্লোরিন ওই ইলেকট্রনটা গ্রহণ না করবে। একজন ইলেকট্রন ত্যাগ করবো এবং একজন ইলেকট্রন গ্রহণ করব। এই ত্যাগ এবং গ্রহণ যদি একসাথেই ঘটে তাহলে এটা হচ্ছে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। আর যদি শুধু ইলেকট্রন ত্যাগ করে তাহলে এটা হচ্ছে অর্ধ অর্ধজারণ, এবং যদি শুধু ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটা হচ্ছে অর্ধ বিজারণ। আর আমরা আরেকটা উদাহরণ যদি দেখি, আরেকটা জিনিস আমরা খেয়াল করব যে জারণ বিজারণ বিক্রিয়ার সময় আমরা তো সকল মৌলের যোজনীগুলি পারি, আশা করি সকলের যোজনীগুলি সবাই জানো। যে সময় মৌলগুলো আলাদা থাকবে, মানে এককভাবে থাকবো, ওই ক্ষেত্রে যোজনী আমরা ধরি কত? জিরো। এদিকে সোডিয়াম আছে শুধু একটা একক পরমাণু, একক পরমাণুর ক্ষেত্রে যোজনী জিরো। আবার ক্লোরিনের সময়ও একক পরমাণু সেটা হচ্ছে জিরো। আমরা এই জিনিসটা সবাই খেয়াল রাখবো যে বিক্রিয়ার সময় আমরা সকল পরমাণুর যোজনীগুলি লিখি, সকল পরমাণুর যোজনীগুলির উপর যদি লিখি যে সোডিয়ামের জিরো, ক্লোরিনও জিরো। বিক্রিয়া করার পরে বিক্রিয়া করার পরে আমরা দেখব যে কোন পরমাণুর যোজনী বাড়ছে এবং কোন পরমাণুর যোজনী কমছে। যদি এদিকে দেওয়া আছে সোডিয়ামের পরমাণু জিরো, পরে এটা দেওয়া আছে গিয়া প্লাস ওয়ান, তো এদিকে সোডিয়ামের এটা বাড়ছে, তাহলে এদিকে কি সংঘটিত হয়েছে? জারণ সংঘটিত হয়েছে। যদি এটা যোজনীটা বৃদ্ধি পায় তাহলে জারণ ঘটে। আবার এদিকে ক্লোরিনের পরমাণু হচ্ছে জিরো, আবার এদিকে গিয়ে দেখতেছে ক্লোরিনটা মাইনাস হয়ে গেছে, তাহলে এদিকে সংঘটিত হয়েছে কি? বিজারণ। এভাবে বিক্রিয়াগুলোর মধ্যে আমরা যোজনী হিসাব করলেই আমরা দেখতে পাবো যে জারণ এবং বিজারণ কি অবস্থা আছে, কে জারণ হয়েছে কে বিজারণ হয়েছে, ওইগুলি খেয়াল করলে আমরা সহজেই পেয়ে যাবো। আহ তোমার এখন আমরা আরেকটা বিক্রিয়ার সাহায্যে জারণ বিজারণ যে একসাথে ঘটে বা যার কোনটা জারণ বিক্রিয়া এবং কোনটা বিজারণ ঘটবে সেটা কিভাবে নির্ণয় করে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, সবাই একটু খেয়াল করো।
কপার অক্সাইড এর সাথে হাইড্রোজেনের বিক্রিয়া, কপার অক্সাইড এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? কপার এবং পানি, কপার এবং পানি উৎপন্ন হয়। এই বিক্রিয়াটা সবাই একটু খেয়াল করো। এই বিক্রিয়ায় কপারের যোজনী, কপার যেহেতু কপার আর অক্সিজেন দুইটা মৌল আছে এদিকে, তাহলে কপারের যোজনী হচ্ছে প্লাস টু এবং অক্সিজেনের যোজনী হচ্ছে মাইনাস টু। আবার হাইড্রোজেন, হাইড্রোজেনের যোজনী আমরা জানি যে একক পরমাণু থাকলে যোজনী হলো জিরো। তো বিক্রিয়া করার পরে এদিকে কপার আছে একক পরমাণু, তাহলে কপারের যোজনী হয়ে গেছে কত? শূন্য। আবার এদিকে হাইড্রোজেনেরটা, হাইড্রোজেনের এদিকে এদিকে একক আছে কিন্তু এদিকে অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, তাহলে এটা হাইড্রোজেনের যোজনী পেয়েছি প্লাস টু এবং অক্সিজেনেরটা মাইনাস টু। আমরা যোজনী লিখছি, যোজনী লেখার পরে এখন আমাদের বুঝতে হবে যে কোনটা বিজারণ হয়েছে আর কোনটা জারণ হয়েছে। প্রথমে আমরা যদি লক্ষ্য করি কপারের দিকে, কপারের যোজনী হচ্ছে প্লাস টু, এদিকে প্লাস টু, আর এদিকে কপারের যোজনী হচ্ছে গিয়া জিরো। যোজনী এদিকে আছে প্লাস টু, এদিকে হচ্ছে জিরো। যেহেতু মান কমে গেছে তাহলে এদিকে কি হয়েছে? বিজারণ হয়েছে। আর আমরা জানি বিজারণ হলে ইলেকট্রন গ্রহণ করে। তারপর এদিকে হাইড্রোজেনের আছে জিরো এবং এদিকে হাইড্রোজেন হচ্ছে গিয়া প্লাস টু, তাহলে বিক্রিয়া করার পরে বৃদ্ধি পাইছে, যেহেতু বিক্রিয়া করার পরে জারণ মান বৃদ্ধি পায় তাহলে এটা হচ্ছে গিয়া জারণ বিক্রিয়া। জারণ, এটা কি করছে? জারণ করছে। কপারের বিজারণ এবং হাইড্রোজেনে করছে জারণ। এই জারণ আর বিজারণ একত্রে করার পরে এই পূর্ণ বিক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে। আমরা আশা করি যে সকলে তোমরা বিক্রিয়াটা বুঝতে পারছো এবং কোন সময় জারণ হয় কোন সময় বিজারণ হয় সেটাও সকলে বুঝতে পারছো। তোমরা যোজনীগুলি সকলে আয়ত্ত করবে এবং বিক্রিয়াগুলি সকলে নিজে নিজে চেষ্টা করবে যে কোনটা জারণ হয়েছে কোনটা বিজারণ হয়েছে। বাসায় বসে বসে সকলেই এগুলি করবে। আজকের ক্লাস এই পর্যন্তই, সকলে ভালো থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।